বাঙালির কালী পুজো, হিন্দিতে দিওয়ালি, বাট ভাইফোঁটা কিন্তু হলো সবারই। তাই এবারের ভাইফোঁটাতে তুমি তোমার ভাই বোনের জন্য একটা সেরা গিফট জন্য আজকে ভিডিওটা বানানো। তোমাদের যাদের বাজেট একটু শর্ট রয়েছে তারা ভাই বোনেদের জন্য একটা সেরা গিফট দিতে পারো আন্ডার ফোর হান্ড্রেড এর মধ্যে। নাম হলো হ্যামার স্প্লেন্ডার। এর আনবক্সিং তোমরা ভিডিওতেই দেখতে পাচ্ছ এই মুহূর্তে। বাট সব থেকে স্পেশালি একটা যেটা কথা বলবো, হ্যামারের মতন ব্র্যান্ডিং আর যার দাম পড়েছে তিনশো উনত্রিশ টাকা মাত্র। এই প্রাইস রেঞ্জের মধ্যে হ্যামারের মতন একটা ব্র্যান্ডেড কোম্পানি হেডফোন যে আমি পাবো তা আমি কখনো আশা করতে পারিনি। But all credit goes to the Jio Mart, সেখান থেকে আমি এই জিনিসটা পারচেস করি। তো তোমরাও তোমাদের ভাই বোনেদের জন্য এই হেডফোনটা চেক আউট করতে পারো। বাট এটা কিন্তু কুইক কমার্সের মতো নয়, দশ মিনিটে তোমরা ডেলিভারি পাবে না। এটা কিন্তু তোমাদের শিডিউল অপশানে গিয়ে ডেলিভার অপশন সিলেক্ট করে নিজের বাড়িতে ডেলিভারি করতে হবে। তো চটপট যাও, চেক আউট করো হ্যামার স্প্লেন্ডার। এটা কোনো স্পন্সর ভিডিও নয়, আমি ইউজ করছি সেই জন্য তোমাদেরকে বললাম। তো চটপট যাও, ওখানে গিয়ে তোমরা দেখতে পারো, দেখে জিনিসটাকে পারচেস করতে পারো তোমাদের প্রিয় ভাই বোনদের জন্য।